না পাওয়া গেলে ওদেরকে ছেড়ে দেওয়া হবে।
মানে আপনারা কেন নিয়ে যাচ্ছেন আসলে একটু যদি
আপনারা একটু সহযোগিতা করেন, জিজ্ঞাসাবাদ করা দরকার। জাস্ট জাস্ট জিজ্ঞাসাবাদ করবো, কথা কথা আর নাম পরিচয় ভাই পরে আমাদের মিডিয়া থেকে জানতে পারবেন ভাই।
মোবাইল একটু নিয়ন্ত্রণে নেন ভাই, নিয়ন্ত্রণে নেন। মানে জিজ্ঞাসাবাদ কোন কোন তথ্য আছে কিনা, কোনো তথ্য আছে কিনা সুনির্দিষ্ট, মানে আপনাদের কাছে কি সুনির্দিষ্ট কোনো তথ্য আছে?
গাড়ি ছেড়ে দাও।
মানে তাদেরকে খালি কালো পতাকা থাকার কারণেই কি গ্রেপ্তার আটক করেছেন?
আটক করা হয়নি, ওদেরকে আমরা জিজ্ঞাসাবাদ করব।
আপনাদের কাছে কোনো কি স্পেসিফিক তথ্য ছিল যে কারণে আসলে তাদেরকে নিয়ে যাচ্ছেন?
ওকে মিছিলে কেউ চিনতেছে না, যে দলের মিছিল ছিল দলের কেউ তাকে চেনে না, তো সে আসলে কে, কে তার পরিচয়, এটা আমাদের জানতে হবে। দেশের স্বার্থেই আমাদের এটা জানতে হবে। জানার জন্য আমরা তাকে জিজ্ঞাসাবাদ করবো, এই কারণে তাকে নিয়ে যাওয়া হচ্ছে। আর এখানে ভিন্ন কিছু নাই,
কোন থানায় নিয়ে যাচ্ছেন তাকে? আপনারা কোন থানায় নিয়ে
কোথায় নিয়ে
আপনি কি থানায় নিয়ে যাবেন
যাচ্ছেন?
যাচ্ছেন তাকে?
নাকি সরাসরি?
কোথায় নিয়ে যাচ্ছেন?
সব কিছু জানতে পারবো। এটা পল্টন এলাকা, পল্টনে নিয়ে যাওয়া হচ্ছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ছেড়ে দাও, ছেড়ে দাও, এই সবাই ছেড়ে দাও।
তারপর নেওয়া হচ্ছে কোথায়?
সহযোগিতা করেন।
ঠিক আছে, এই সবাই তথ্য না ভাই।
আমাদের তো একটা আমাদের তো একটা অফিসিয়াল প্রসেস আছে ভাই, আমি তো অফিসিয়াল প্রসেসের বাইরে কথা, এটা এটা বলার অনুমতি নাই ভাই, অফিসিয়াল প্রসেসের বাইরে আমি কথা বলতে পারবো না।
আচ্ছা, আপনি আমাদেরকে জাস্ট এইটাই জানান যে
আপনারা কেন আটক করেছেন বা তাদেরকে কি দেখে বা মূলত হচ্ছে তাদেরকে আটক করেছেন বা কি মনে হয়েছে,
এই একই কথা বারবার জিজ্ঞাসা।
বা সন্দেহটা কেন হলো?
কেন তাদেরকে গাড়িতে
একটু ওয়েট করেন, বলবে, জানাবে।
শুধু কি কালো?